50 টাকা। তো গিফট আছে তো, যে কেউ যদি আপনার পকেট পারফিউম নিতে চায় সে পকেট পারফিউম নিতে পারবে, অথবা ঠোঁট গোলাপি করা ক্রিম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক।
বাদশা সিরামের package, Badshah serum cream body ক্রিমের প্যাকেজ নিয়ে আসছি।
ওকে ওকে, আজকে মোস্ট পপুলার body cream.
আর একটা হচ্ছে whitening body cream, পুরো হাত পায়ে ফর্সার জন্য বডি ক্রিম।
ওকে, তার মানে
আর এটা অরিজিনালটা কিন্তু আপনার যে অ্যাসেসটা দেওয়া আছে, অ্যাসেসটা থাকবে লম্বা, এটা মুখের বিভিন্ন কালো দাগ দূর করবে, মুখটাকে ফর্সা করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গোল্ড এসেন্স।
মুখটা আপনার যদি কোনো ধরনের ওভার। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটা এপিসোডে। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Ifas cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka.
Okay, তো আজকে কি বিষয় নিয়ে
আজকে নিয়ে আসছি ভাই একটা প্যাকেজ নিয়ে আসছি।
প্যাকেজ?
জি, রানী সিরামের প্যাকেজ, বাদশা সিরামের package, Badshah serum cream body ক্রিমের প্যাকেজ নিয়ে আসছি।
কিসের? বাদশা সিরাম। ওকে ওকে, আজকে মোস্ট পপুলার কিন্তু বাদশা সিরাম কিন্তু পরিচিত, পুরো bangladesh কিন্তু কাঁপাচ্ছে বাদশা সিরাম দিয়েই।
জি, পরিচিত। জি, আজকে একটা প্যাকেজ নিয়েছে ফুল বডির জন্য।
তো সেটারই আজকে প্যাকেজ নাকি? তো প্যাকেজে কি কি আছে আজকে?
প্যাকেজে থাকবে আপনার একটা সাবান থাকবে,
আচ্ছা, প্যাকেজে এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে হ্যান্ডমেড সাবান বর্তমানে, জি স্যাফরনের হ্যান্ডমেড সাবান, এটা গট মিল্কের একদম, জি পিপাসা ব্র্যান্ডের।
সাফরানেরই, সাফরান নাকি? গট মিল্কের, পিপাসা ব্র্যান্ডের।
এটি কিন্তু খুব আলোচিত একটা সাবান, পরিচিত একটা সাবান।
ওকে, খুবই পরিচিত একটা সাবান, খুব ভালো কোয়ালিটি, কম প্রাইসের ভিতরে বাংলাদেশি একটা প্রোডাক্ট, খুব ভালো কাজ করে কিন্তু এটা সাফরানের।
হ্যাঁ, প্রোডাক্ট ভালো কাজ করে। জি হ্যাঁ, সাবান, একটা সিরাম থাকবে,
আচ্ছা, একটা সাবান এই প্যাকেজে, আর কি আছে? মূল তো উপাদান হলো সিরাম, বাদশা সিরাম।
সিরাম, জি বাদশা সিরাম।
আচ্ছা, আমরা পরিচয় আরো করাবো। তারপর কি আছে?
তারপর একটা ফেস ক্রিম, নাইট ক্রিম, আরেকটা হচ্ছে নাইট ক্রিম, জি, আরেকটা হচ্ছে whitening body cream, পুরো হাত পায়ে ফর্সার জন্য বডি ক্রিম,
আচ্ছা, নাইট ক্রিম, এই বাদশার নাইট ক্রিম নাকি? আচ্ছা, body cream. ওকে, তার মানে আজকে একদম ফেস থেকে একদম পা পর্যন্ত ফর্সা করার জন্য আজকে কম্বো প্যাকেজ।
পা, জি কম্বো প্যাকেজ, জি যে ধামাকা অফার।
ওকে, তা ধামাকা অফার। তা আজকে আর কি আছে যে এটার সাথে?
আর সাথে সাথে দুইটা গিফট আছে।
দুইটা গিফট।
হ্যাঁ, একটা ক্লোভজি ক্রিম এবং একটা ঠোঁট গোলাপি করা ক্রিম, লেনজি
ওকে, মানে এই প্যাকেজটার সাথে দুইটা গিফট।
প্যাকেজটার সাথে দুইটা গিফট। জি, প্যাকেজের সাথে ক্লোভজির কাজটা হচ্ছে গিয়ে আপনার অনেকে চায় যে ফেসের সাথে সামঞ্জস্য রেখে তার হাত পাটা ফর্সা করার জন্য।
আচ্ছা, ক্লোবজের কাজটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ক্রিমের সাথে যদি আমি এই ক্লোভজি ক্রিমটা আপনার মিক্স করে দেই, তাহলে মনে করেন যে এই ক্রিমটা খুব ভালো কাজ করবে, একটু দ্রুত কাজ করবে আর কি, সেই কালো দাগগুলি দূর হবে এবং ফর্সার কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালো দাগগুলো দূর করবে এবং ফর্সার কাজটা করবে, এবং স্কিনের জন্য কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে ওগুলো রিমুভ করবে।
রিমুভ করবে। জি,
আচ্ছা, অল্টারনেটিভ যে গিফটটা দিবেন, এই যে দুইটা গিফট দিবেন, পাশাপাশি তো দেখা যাচ্ছে আবার একটা পকেট পারফিউমও দেখা যাচ্ছে।
দুইটা গিফট, একটা পকেট পারফিউম, হ্যাঁ পকেট পারফিউম, যেটা আপনার 225 বার স্প্রে করা যায়।
আচ্ছা আচ্ছা,
গিফটের মধ্যে এটাও বিক্রি করি আমরা 140 থেকে 150 টাকা। তো গিফট আছে তো, যে কেউ যদি আপনার পকেট পারফিউম নিতে চায় সে পকেট পারফিউম নিতে পারবে, অথবা ঠোঁট গোলাপি করা ক্রিম নিতে পারবে, যে কোনো একটা পাবে, টুটা মাস্ট পাবেনি, যে কোনো একটা পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা পাবে, মানে টোটাল দুইটা গিফট পাবেন, একটা ক্লোবজি, এটা তো মাস্ট পাবেনই, আর এটার থেকে যে কোনো একটা পাবেন। হ্যাঁ, অ্যাঙ্গেজ পারফিউম, পকেট পারফিউম বা লেনজিন, মানে ঠোঁট গোলাপি করার ক্রিম, যার যেটা ভালো লাগে একটা পাবেন এখান থেকে।
জি হ্যাঁ, লেন্সের ঠোঁট গোলাপি গোলাপি করার ক্রিম, জি একটা পাবেন। আর প্রথমে যেটা হচ্ছে আপনার, প্রথমে আপনার এই সাবানটা দিয়ে ফুল বডি এবং ফেস ওয়াশ করে নেবে।
টোটাল দুইটা আর কি গিফট পাবেন। হ্যাঁ হ্যাঁ,
ওয়াশ করার পর আপনার মনে করেন যে এসেন্সটা দিবে, এসেন্সটা পুরো হাতে পায়েও দিতে পারবে, তারপর আপনার বডি ফেসও দিতে পারবে।
আচ্ছা, বডিতেও দিতে পারবে, ফেসেও দিতে পারবে।
জি, আর এটা অরিজিনালটা কিন্তু আপনার যে এসেন্সটা দেওয়া আছে, এসেন্সটা থাকবে লম্বা লম্বি, অর্থাৎ লম্বা লম্বা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড়ি গুড়ি থাকে, দেখতে একই রকম।
অরিজিনালটাই কিন্তু লম্বা লম্বি থাকবে, অরিজিনালটা ছোট ছোট গুড়ি গুড়ি থাকবে। হ্যাঁ,
ডুপ্লিকেটটা যেটা, ওটা কিন্তু গুড়ি গুড়ি থাকবে, আর একদম ওসুফি লেখাটা থাকবে না।
ওসুফিটা লেখাটা থাকবে না, বড় একটা ওসুফি লেখা থাকবে।
এখানে বড় একটা লেখা থাকবে ওসুফি, আর ব্যাক সাইডে মনে হয় ছোট একটা ওসুফি লেখা থাকবে, আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে।
জি, ছোট একটা ওসুফি লেখা থাকবে এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজ থাকবে।
আচ্ছা, চাইনিজ ল্যাঙ্গুয়েজ।
চাইনিজ ল্যাঙ্গুয়েজ, এটা হলো জি কোরিয়ান ফর্মুলায় তৈরি, কোরিয়ান ফর্মুলায় তৈরি, কিন্তু প্রোডাক্টটা প্যাকেজিং হচ্ছে কি আপনার মেড ইন চায়না।
আর 300 ml এর নাকি চায়নাতে?
জি, আর সিরামটা কাজ হচ্ছে গিয়ে আপনার, এটা সিরাম হচ্ছে একটা স্কিন ফুড, যেটা ত্বকের খাবার বলে আর কি।
আচ্ছা, এই সিরামটার কাজটা কি আর কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার মনে করেন যে ত্বকটাকে টান টান রাখবে, ত্বকের বিভিন্ন যে অবাঞ্ছিত দাগ আছে। অসুফি সিরামটা হচ্ছে গিয়ে আপনার, এটা তো অতি ভাইরাল একটা প্রোডাক্ট, বর্তমানে পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে কিন্তু এই অসুফি সিরাম।
হুম হুম,
এটা মুখের বিভিন্ন কালো দাগ দূর করবে, মুখটাকে ফর্সা করবে।
ওকে
মুখটা আপনার যদি কোনো ধরনের অবাঞ্ছিত দাগ থাকে, যেমন মেস্তার দাগ আছে, আরও কাটা দাগ থাকে, বিভিন্ন ধরনের থাকবে, রোদ্রে তাপের মধ্যে ত্বকটা কালচে হয়ে যায়, সেই কালচে ভাবটা এটা দূর করবে।
ওকে, স্কিনটা কিন্তু সতেজ টানটান্স এবং বয়সের ছাপটাও কিন্তু কমাবে।
হ্যাঁ, সতেজ রাখবে, বয়সটা ছাপটাও কমাবে।
ওকে, তো সিরামের কাজ গেল, যেহেতু গোল্ড এসেন্স স্কিনটা গ্লো করবে।
জি হ্যাঁ, সিরাম, জি, গ্লো, স্কিনটা গ্লো করবে।
ওকে, তারপর আছে Osufi whitening night cream.
তারপর হচ্ছে Osufi night cream, Osufi whitening night cream. এটা রাত্রে শোয়ার আগে, প্রতিদিন রাত্রে শোয়ার আগে ইউজ করবে।
Okay, আচ্ছা, একদম ইয়েলো টাইপের, কুসুমের মতো কালার আর কি, ডিমের কুসুমের কালার।
এবং ক্রিমের কালারটা দেখেন একদম, জি কুসুমের মতো কালার। জি জি হ্যাঁ, ওসুফি ক্রিম
ওকে, ওসুফি কোলাজেন সমৃদ্ধ একটা ক্রিম। কত গ্রামের এটা? 25 মেবি।
25 গ্রাম। জি, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
আচ্ছা, 25 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, এটা কি রাত্রে ইউজ করবে?
জি, এটা রাতে ইউজ করবে, সিরাম ইউজ করবে।
আচ্ছা, আগে হলো সিরামটা ইউজ করতে হবে, তারপর ক্রিমটা নাকি?
জি, এই যে 25 গ্রাম সিরামটা ইউজ করার 15 থেকে 20 মিনিট পরে মুখে এই ক্রিমটা অ্যাপ্লাই করবে, নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাইট ক্রিমটা ইউজ করবে। আচ্ছা, আর বডি ক্রিমটাও তো রাত্রে ইউজ করবে নাকি?
আর বডি ক্রিমটা রাতে ইউজ করতে পারবে এবং গোসলের পরেও ইউজ করতে পারবে, রোদ্রে না গেলে হয়।
আচ্ছা, রোদ্রে না গেলেই হয়।
তো প্রথমে আমরা হ্যাঁ এই ক্রিমটার সাথে আমরা এই ক্লোবজি ক্রিমটা মিক্স করে দিব।
আচ্ছা, তবে রাত্রে ইউজ করাই বেটার।
কেউ কেউ চাইলে হ্যাঁ ক্লোবজি গিফট কেউ চাইলে এভাবেও নিতে পারবেন, আর যদি বলে তাহলে আমরা সাথে মিক্স করে দিব।
আচ্ছা, গিফট, ক্লোবজে গিফট। আচ্ছা, আপনারা যদি মিক্সড করতে যদি না পারেন তাহলে ভাই আছে, উনি আর কি মিক্স করে দিবে ভালো করে।
অর্থাৎ না পারেন আমাদেরকে বলবেন, আমরা এটা মিক্স করে দিব। জি, এটা মিক্স করার কারণ হচ্ছে গিয়ে অনেকে একটু দ্রুত ফর্সা হতে চান, আরও বৃদ্ধি পাবে, যে কার্যকারিতাটা আরও বৃদ্ধি পাবে।
আচ্ছা, কার্যকারিতাটা আরো বৃদ্ধি পাবে। আচ্ছা, আমরা একটু ওসবের বডি ক্রিমটা একটু দেখি। 300 কত গ্রামের এটা?
300 ml এর একটা ক্রিম।
300।
জি হ্যাঁ, এবং স্মেলটাও দেখেন, স্মেলটাও কিন্তু অসাধারণ।
ওকে, একদম ইয়েলো কালার নাকি? স্মেলটাও কিন্তু অসাধারণ, আমি এখান থেকে পাচ্ছি, স্মেলটাও কিন্তু অসাধারণ।
যদিও কাস্টমাররা পাবে না, ওরা হাতে কেনার পরে পাবে, বর্তমানে ভিডিওতে দেখে পাবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পাবে, হ্যাঁ, ভিডিওতে বুঝতে পারবে না, একদম লিকুইড টাইপের।
জি, ক্রিমটা হ্যাঁ একদম সলিড, জি লিকুইড টাইপের।
হ্যাঁ, ড্রাই না, ড্রাই না, লিকুইড টাইপের। আচ্ছা,
এটা আপনার এই ক্রিমের সাথে, এই ওসুফি বডি ক্রিমের সাথে ক্লোবজি ক্রিমটা মিক্স করে নিলে, ভালো মতো মিক্স করে দিলে আপনার কাজটা খুব দ্রুত হবে আর কি।
ভালো মতো মিক্স করতে হবে। হ্যাঁ, ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করবেন। বডিতে কালো দাগ আর ফর্সা তো মেন কাজ করবে।
কালো দাগ বিভিন্ন বেশ মেইন কাজ হচ্ছে ফর্সা।
আচ্ছা, ক্লোবজি আমরা একটু আনবক্স করে দেখাই। হ্যাঁ, ক্লোবজির ভিতরেও কিন্তু ডুপ্লিকেট আছে।
না, ক্লোবজিটা এটা একদম 100% অরিজিনাল ক্রিম।
মুখের এদিক দিয়ে তিনটা কিন্তু ইয়া দেওয়া আছে।
জি হ্যাঁ, লক করা আছে, লোগো দেওয়া আছে।
হ্যাঁ, তিনটা লোগো দেওয়া আছে। এই যে একটা, দুইটা, তিনটা।
জি
এটা হলো অরিজিনালটা। আর মুখাটা ইনটেক থাকবে, এটা খুললে ইনটেক থাকবে,
অরিজিনালটা, জি, ইনটেক থাকবে, জি, এটা খুললে ইনটেক থাকবে, জি,
মাথায় এটা ইনটেক থাকবে, খোলা থাকবে না, এই যে একদম লাগানো থাকবে ইনটেক।
একদম ইনটেক থাকবে, এই যে একদম, হ্যাঁ লাগানো থাকবে, জি জি, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে। আর ক্লোবজিটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আপনার পারফিউমও নিতে পারেন বা ঠোঁট গোলাপি ক্রিম যে কোনো একটা পাবেন।
আর সাথে তো গিফট থাকছেই একটা এঙ্গেজ ওমেন, জি জি জি।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলে দিই।
তো আচ্ছা, সিঙ্গেল প্রাইস তো সবাই জানেন, আমাদের সমস্ত প্রোগ্রামে আছে। অসুবিধা দিচ্ছি কি আমরা সিরামটা দিচ্ছি 1250 টাকা, 1250, জি।
সিঙ্গেল প্রাইস কেউ যদি সিঙ্গেল নিতে চান এরকম প্রাইস দিয়ে নিতে হবে, 750।
আর ক্রিমটা দিচ্ছি কি 750 টাকা, জি।
ওকে,
আর বডি ক্রিমের সাথে এই ইয়েটা দিচ্ছি, কলবজিটা দিচ্ছি কি আপনার 550 টাকা বডি ক্রিম, জি, গিফট।
আচ্ছা, এই বডি ক্রিমটার প্রাইস ধরি 550 হলো বডি ক্রিমটা, আর এগুলো তো গিফট।
আর সাবানটা হচ্ছে 250 টাকা, 250 টাকা।
আর সাবানটার প্রাইস 250 টাকা। টোটাল কত আসে?
টোটাল আছে কি আপনার 2800 টাকা, 2800 টাকা, চারটা আইটেম, জি, 2800 টাকা, সাথে দুইটা গিফট, জি, এটাই বেশি, হ্যাঁ, সবাই জানে, জি, 2800 টাকা
2800 টাকা। কয়টা আইটেম? চারটা। চারটা আইটেমের দাম 2800 টাকা। হ্যাঁ, সবচেয়ে প্রাইস তো এটাই বেশি, সব জায়গায় তো জানেনই দাম, প্রাইসও সবাই জানেন, এরকমই প্রাইস। তা 2800 টাকার প্রোডাক্ট যদি কম্বোটা একসাথে নেয় কত রাখা যাবে?
প্রোডাক্ট।
লাস্ট
এই 2200 টাকা রেখে দিব, 2200 টাকা রাখবো।
লাস্ট 2200 টাকা। আর একটু ডিসকাউন্ট করা যায় না?
আচ্ছা ঠিক আছে, একদম রাউন্ড ফিগার করে দিলাম, রাউন্ড ফিগার করে দিলাম, একদম আকর্ষণীয় অফার।
রাউন্ড ফিগার 2000।
হ্যাঁ, নতুন দেশ
ওকে, 2000 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন আজকের কিন্তু কম্বো প্যাকেজটার সাথে কিন্তু দুইটা গিফট, একটা তো ক্লোবজি মাস্ট পাবেনই, আর এখান থেকে দুইটা হয়তো পকেট পারফিউম আপুরাও ইউজ করতে পারবেন, ভাইরাও ইউজ করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন কম্বো প্যাকেজটা, সাথে দুইটা গিফট, জি, দুটাই যে কোনো একটা। এটা আপুদের জন্যই, আপুদের জন্য প্রোগ্রামটা তো আপুদের জন্য, এটা আপুদের জন্যই,
আর হ্যাঁ, বেশিরভাগ মেয়েরাই আসলে রূপচর্চার কাজটা বেশি করে, আর ঠোঁট গোলাপের ক্রিমটা পাবেন।
জি জি। আর spray to engage women, spray to engage women, জি, ওমেন ম্যানও আছে, ম্যানও আছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও women দেওয়া, ম্যানও তো আছে, যদি সেলারে চায় সেলারটাও দেওয়া যাবে। এখানে কিন্তু এই যে পকেট পারফিউম হিউজ কালেকশন আছে, আপনারা পাবেন এখান থেকে।
জি জি, পাবেন।
আপনাদের যদি পকেট পারফিউম অন্য ব্র্যান্ডের চান, মানে অন্যটা চান, দেওয়া যাবে,
হ্যাঁ, যদি কেউ এঙ্গেজ ওমেন না নিয়ে অন্য কোনো ফ্লেভার চান, অন্য কোনো ব্র্যান্ডের চান, আমরা দিতে পারবো।
দেওয়া যাবে।
জি
যেহেতু রূপচর্চার কাজটা হলো আপুরা করে বেশি, এই কারণে আপুদের জন্য আর কি এই প্যাকেজটা সাজানো।
জি জি জি,
তাই মাত্র 2000 টাকা, 800 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
800 টাকা ডিসকাউন্ট, একদম স্বাধীন দেশের স্বাধীন অফার, জি জি, স্বাধীন অফার পেয়ে যাচ্ছেন,
ওকে, স্বাধীন অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট delivery চার্জটা আগে দিতে হবে।
জি, cash on delivery.
কিরকম প্রাইস?
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 70 টাকা আর ঢাকার বাইরে 140 টাকা, জি।
ডেলিভারি চার্জটা কিরকম? 140 টাকা। ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।